একযোগে ইউক্রেনের ১৪টি অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে প্রায় ৫৫০ ড্রোন ও অর্ধশত মিসাইল ছুড়েছে মস্কো। জাপোরিঝিয়ায় একজন নিহত ও ৩০ জন আহত হয়েছে। রাশিয়ার জ্বালানি স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলার দাবি করেছে কিয়েভও। কুরস্ক ও ক্রাইমিয়ায় ইউক্রেনের ছোড়া ৪০টিরও বেশি ড্রোন ভূপাতিতের কথা জানিয়েছে মস্কো।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় নিপ্রোপেট্রোভস্কে একের পর এক হামলা। রাশিয়ার সামরিক অবকাঠামো লক্ষ্য করে অভিযানের কথা জানালেও বিধ্বস্ত হয়েছে আবাসিক ভবন, শপিং সেন্টার। অঞ্চলটিতে প্রবেশ করে রুশ পদাতিক সেনারা একটি ঘাঁটিও স্থাপন করেছে, আর তা স্বীকারও করেছে কিয়েভ। রাতভর রুশ হামলার টার্গেট হয়েছে জাপোরিঝিয়াও। একাধিক বাড়িঘর ও গাড়ি বিধ্বস্ত এবং অগ্নিকাণ্ডের শিকার হয়েছে, হতাহতের ঘটনাও।
Почалося все десь до 3 години це продовжувалося, потім начебто перерив якийсь 40 хвилин, і потім знову почалося дуже сильно.
মধ্যরাতে শুরু হয়, প্রায় শেষ রাত পর্যন্ত হামলা চলে। ৪০ মিনিট বিরতি দিয়ে আবার হামলা শুরু হয়, আরও জোরালোভাবে। আমাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়।
У нас це місце постраждав наш будинок.
По потолку тріщини пішли.
জানালাগুলো পুরোপুরি ভেঙে পড়েছে। ছাদেও ফাটল তৈরি হয়েছে।
Ну, з тої сторони вікна вилетіли повністю.
ব্যালকনির জানালার পাল্লাও উড়ে গেছে।
Тут зламало вікно.
মধ্য ও দক্ষিণ পূর্বাঞ্চলেও শোনা গেছে বিস্ফোরণের আওয়াজ। বেশ কয়েকটি আবাসিক ভবন বিধ্বস্ত এবং বিস্তীর্ণ এলাকায় বিচ্ছিন্ন হয়ে গেছে গ্যাস ও বিদ্যুৎ সংযোগ। কিয়েভের কাছাকাছি একটি রেলওয়ে অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, অভিযানে তাদের সবগুলো টার্গেট পূরণ হয়েছে।
И Харьковской областях. Идет продвижение войск в Днепропетровской области, где взято под контроль 7 населенных пунктов.
গতরাতে আরেক দফা সফল অভিযান পরিচালনা করেছে সেনারা। নিপ্রোপেত্রোভস্ক, জাপোরিজিয়া সামরিক স্থাপনা, রাসায়নিক প্ল্যান্ট, ড্রোন উৎপাদন কারখানা ধ্বংস করা হয়েছে।
В настоящее время нашими вооруженными силами освобождено 99,7 территории Луганской Народной Республики.
১০টি সামরিক ঘাঁটিতে এয়ারক্রাফট ও বিভিন্ন অবকাঠামো গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ও পাল্টা হামলার দাবি করেছে ইউক্রেনও। মস্কোর ছোড়া ৫৩৭টি ড্রোনের মধ্যে ৫১০টি এবং ৪৫টি মিসাইলের মধ্যে ৩৮টি ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার ক্রাসনোদর ও সিজরানের তেল শোধনাগারে রাতভর ড্রোন হামলা চালানোর দাবিও করেছে তারা, যা স্বীকার করেছে স্থানীয় রুশ প্রশাসন। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি প্রসেস ইউনিট। বর্তমানে ইউক্রেনের লুহানস্কে প্রায় পুরো অংশ, দোনেৎস্কে ৭৯%, জাপোরিঝিয়ার ৭৪ ও খেরসনের ৭৬% রাশিয়ার দখলে। গত মার্চ থেকে ৩,৫০০ বর্গ কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে Moscow. Dorothy Tasrin, Jamuna news.